উপজেলা প্রশাসনের ইউএনও সাহেবকে বলতে চাই, আপনি যেটা ডিক্লার দিয়েছেন পাঁচ দিন আগে, আমি জানি না আপনার মনের কথা না মুখের কথা। আমি একদিন কথা বলি, আমি রাঙ্গুনিয়া বিএনপি সেক্রেটারি সালাউদ্দিন কাদের চৌধুরী, রাঙ্গুনিয়ার এমপি। গোডাউন ব্রিজ তৈরি হলো, ইজারা আপনারা অবৈধ আর বৈধ একটা ইজারার কথা বলেন, আমি একটা রেফারেন্স দিয়ে কথাটা বলছি। তো এটা দুই সাইড ভরাট করবে কিভাবে? সালাউদ্দিন কাদের বলল এক ফোঁটা বালু উঠিবে না কর্ণফুলীর থেকে। আজকে আমি ওনাকে স্মরণ করছি, কারণ আমরা জিজ্ঞাসা করলাম এই ব্রিজ দুই সাইড বাড়বে কিভাবে, বলবে কিভাবে জানি না, বাট কর্ণফুলীতে বলে ইজারাদার, আজকে দেখি ইজারাদার আবার ইয়ে করেন, কি বলে, আরে বাবা আমার জন্য আইন না, আইনের জন্য মানুষ না মানুষের জন্য আইন, সে রাঙ্গুনিয়া বাঁচবে। এটাকে সামনে রেখে আজকে গোটা রাঙ্গুনিয়াবাসীর প্রাণের দাবি, আজকে আমার নিজ এলাকা, আমার নিজের গ্রাম বেতাগীতে যে আজকে এরকম একটা মহতি উদ্যোগ এখানকার আপামর জনসাধারণ নিয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আজকের আয়োজক সাহেব এবং আরো যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ছোট্ট দুটো কথা বলার জন্য, আসলে অনেক কষ্ট করে আসছি, আমার গাড়িও নাই আজকে, তারপরে আসছি। আমি মনে করি এটা বেতাগীর অনুষ্ঠান। সাথী বন্ধুরা আমার, আমি আজকে একটু আপনাদের সাথে উল্টা কথা বলতে চাই, হয়তো সবাই যেভাবে বলেছেন আমি একটু ভিন্ন চোখে দেখতে চাই। আমি একটা বক্তব্য দিয়ে আমার বক্তব্যটা স্টার্ট করতে চাই। দুই তিন দিন আগে আমাদের ইউএনও মহোদয় সচেতন ছাত্র সমাজকে একটা কথা বলেছেন, কর্ণফুলী নদীর বালি বন্ধ করা হইল। আসলে কি, আমার একটা অভিজ্ঞতার কথা বলি, সর্ষের ভিতর ভূত, আপনারা জানেন কিনা জানি না, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশরা যখন এই দেশ শাসন করছিল, তারা এই দেশে রায় বাহাদুর, খান বাহাদুর সৃষ্টি করেছিলেন। কি করতো তারা? তারা ওই মসনদে বসত, আমাকে আপনাকে এই সমাজে যারা লুকোচুরি খেলা খেলে দ্বিমুখী চরিত্রে যারা মানুষ ছিল, তাদেরকে খান বাহাদুর, রায় বাহাদুর উপাধি দিয়ে ঠিক টাকাগুলো ওই ব্রিটিশ সাম্রাজ্য লন্ডনে চলে যেত। তারা কখনো জনসমক্ষে আসতো না, কিন্তু টাকাগুলো শোষণ করে তারা ওই খান বাহাদুর, রায় বাহাদুররা তাদের কাছে নিয়ে যেত। আজকে এখানে কি হচ্ছে আমি জানি, কথাগুলো অপ্রিয় হলে আমি আজকে বলতে চাই, আমি কারো চাকরি করি না। এই এই রাঙ্গুনিয়াটাকে এই জুলাই বিপ্লবের পরে কোটি কোটি টাকা প্রশাসন নিয়ে গেছে। কে নিয়েছে আজকে আমি বলতে চাই, ইনার আগে একজন ইউএনও ছিলেন হাসান সাহেব, কথাগুলো অত্যন্ত সুন্দর, কিন্তু জায়গায় জায়গায় ওনার এজেন্টগুলো নিয়োগ করেছে। আমাদের এখানে বাটাইতো আছে, তার প্রধান এজেন্ট আমি জানি এই রাঙ্গুনিয়াকে বিক্রি করে রাঙ্গুনিয়ার বুকের রক্তের টাকা, কোটি কোটি টাকা, সে অন্তত মিনিমাম বিশ থেকে তিরিশ কোটি টাকা এই রাঙ্গুনিয়ায় আমার মাধ্যমে, আপনারা খুব ভালো করে জানেন। আমি আজকে আপনাদের কাছে আহ্বান করতে চাই, আপনারা সবাই জানেন এগুলো কারা, জনসমক্ষে বলতে শিখেন। সময় আসছে। আবার কি হয়েছে, উত্তরাধিকারী সূত্রে ওই ডিসি সাহেব চলে গেছেন। সেই ডিসি সাহেব আজকে দশ দিনে আমি শুনেছি, সেই ডিসি সাহেব, যেই ডিসি সাহেবকে কোটি কোটি টাকা রাঙ্গুনিয়া থেকে পাচার করা হয়েছে এখানকার এজেন্টের মাধ্যমে, ওই সমস্ত ওনাদের খান বাহাদুর রায় বাহাদুর এর মতো লোকেরা, সেই ডিসি সাহেব এখন ট্রান্সফার হয়ে এক সপ্তাহে আমি শুনেছি তিন চারটা মন্ত্রণালয় ওনাকে পরিবর্তন করতে হয়েছে। আজকে আমি আমার উপজেলা প্রশাসনের ইউএনও সাহেবকে বলতে চাই, আপনি যেটা ডিক্লার দিয়েছেন পাঁচ দিন আগে, আমি জানি না আপনার মনের কথা না মুখের কথা, আমি বলিব আজকে সচেতন আমাদের ছেলেরা, আমাদের ভাইয়েরা সচেতন হয়েছে। আজকে আমি একটা জিনিস স্মরণ করছি, রাঙ্গুনিয়া এই দলের রাজনীতিতে আজকে চল্লিশ বছর এখানে গুটি কয়েক আছি, রাঙ্গুনিয়া চেষ্টা করেছি রাঙ্গুনিয়ার সুখে দুঃখে থাকার জন্য। আমি একদিন কথা বলি, আমি রাঙ্গুনিয়া বিএনপি সেক্রেটারি সালাউদ্দিন কাদের চৌধুরী, রাঙ্গুনিয়ার এমপি, গোডাউন ব্রিজ তৈরি হলো, ইজারা আপনারা অবৈধ আর বৈধ একটা ইজারার কথা বলেন, আমি একটা রেফারেন্স দিয়ে কথাটা বলছি। তো এটা দুই সাইড ভরাট করবে কিভাবে? সালাউদ্দিন কাদের বলল এক ফোঁটা বালু উঠিবে না কর্ণফুলী থেকে। আজকে আমি ওনাকে স্মরণ করছি, কারণ আমরা জিজ্ঞাসা করলাম এই ব্রিজ দুই সাইড বলবে কিভাবে, বলবে কিভাবে জানি না, বাট কর্ণফুলীতে বলে ইজারাদার, আজকে দেখি ইজারাদার আবার ইয়ে করেন, কি বলে, আরে বাবা আমার জন্য আইন, না আইনের জন্য মানুষ, না মানুষের জন্য আইন। সেদিন ইজারাদার ছিল না, সেদিনে যারা যাচ্ছিল ওই গোডাউন থেকে পাহাড় কেটে, কাদেরনগর থেকে পূর্ব সাইডে এখানে সেলিম সাহেবের কাপার কেটে, রাস্তা কেটে, রাস্তা থেকে পাহাড় কেটে এই রাস্তা তৈরি করা হচ্ছে। ইজারাদাররা তখন ছিল না, আজকে বলে আমরা বড় বড় করে। আরে বাবা, গভর্নমেন্ট কত টাকা পায়? সরকার পাঁচ কোটি, সাত কোটি, দশ কোটি, কিন্তু এই কর্ণফুলী নদীর দুই দিকে যে ভাঙ্গন, যে সাধারণ মানুষের কোটি কোটি টাকা, শত হাজার কোটি টাকা যায়, ওইগুলো দেখেন না?
শত শত কোটি টাকা।
ওইগুলো আমার সাধারণ মানুষরা আজকে যে নদী ভাঙ্গনে পতিত হয় সেটা আপনারা দেখেন না? সেটা দেখতে পারবেন কখন? বড় দুঃখের কথা কি জানেন, আমাদের এখানে এমপি নাই, ইউএনও সাহেব আমার কথা শুনে না। আমি তো ইউএনও চাকরি করি না, আমাদের ট্যাক্স দিয়ে ইউএনও চলে। আমার এখনো মনে হচ্ছে, আমার এখনো মনে হচ্ছে পরশু দিন যে ডিক্লার দিল, হয়তো বা এটা I wash, ওই মাহমুদুল হাসান যেটা করেছে এটা চোখ লোক দেখানো একটা গেছে।
হুম
আচ্ছা বাবা, এগুলো আমরা চিনি, আমরা শুধু না, আপনারা না, আমরা আমার পরিবার আছে, আমার ছেলে মেয়েরা আবার আমরা আমরাকে আমরার মতো সম্মান দেন। আজকে মানববন্ধন থেকে একটা কথা বলতে চাই, আপনি নতুন ইউএনও, আবার নতুন ডিসি, একইভাবে যদি আবার চলতে চান, আবার একইভাবে নতুন মাফিয়া চক্র সৃষ্টি করে এই টাকাগুলো রাঙ্গুনিয়ার হৃদয়ের স্পন্দন এই কর্ণফুলী নদী বলে উঠান, সেটা হবে না।
প্রতিষ্ঠা করতে হতে দেওয়া হবে না।
এবং আমি বিশ্বাস করি ইজারাদার যদি থাকে, ইজারাদারেরা রাঙ্গুনিয়ার স্বার্থে আরো যারা আছেন বক্তব্য দিয়ে আবার পিছনে রাত্রে গিয়ে কি করি, আমি আপনাদের সাথে আছি, আমার কিছু দিয়েন। আমি দেখি আমার দলের কিছু কিছু নেতাও এইরকম কিছু কাজ করেন। স্বচ্ছ থাকেন, স্বচ্ছ থাকেন, মুখ খুলে কথা বলেন, রাঙ্গুনিয়ার জনগণের পক্ষে কথা বলেন। আমি বলেছি ইজারাদাররা কোথায় ছিল সেদিন? সালাউদ্দিন ঘাটের সামনে তো ইজারাদার লুকিয়ে গেছে, তখন অবৈধ আর বৈধ কি? আরে বাবা, মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ না। ইজারা বন্ধ করুন, রাঙ্গুনিয়াকে বাঁচান। আজকে এই মানববন্ধন থেকে একটা মেসেজ আমি রাঙ্গুনিয়ার, যেহেতু আমাদের এমপি প্রতিনিধি নাই, ইউএনও সাহেব, আগের ইউএনওর মতো রাঙ্গুনিয়ার লোককে হোলি খেলা খেলিয়েন না।
ঠিক।
বেতাগীতে কোনোদিন এই ধরনের মানববন্ধন হয়নি। এই একদম রাঙ্গুনিয়ার প্রত্যন্ত অঞ্চল, একদিকে বোয়ালখালী আর একদিকে রাউজান, এখানে প্রত্যন্ত অঞ্চলও আজকে জেগে উঠেছে। মনে যেটা ডিক্লেয়ার করেছেন, আমাদেরকে সহযোগিতা দিতে হলে আমরা সহযোগিতা দেব। আর যদি আমলাতান্ত্রিক আমাকে আমাকে কিছু সুযোগ সুবিধা দিয়ে আপনি আগের কায়দায় আবার একইভাবে একই ঔপনিবেশিক শাসন চালাবেন, ভুলে যান। আমরা চাকরি করি না, আমরা সারা জীবন শেষ করেছি। আমরা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পর্যায়ে লেখাপড়া শেষ করে আপনার মতো হয়তো ওই সরকারি চাকরি নিই নাই, আপনাদের চাইতে কম ব্রিলিয়ান্ট আমরা না। আমরা চট্টগ্রাম কলেজে পড়ালেখা করেছি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আপনার জন্মের বহু আগে পড়ালেখা শেষ করেছি। মানুষের কাজ করলে, সামাজিক কাজ করলে তার মর্যাদা কমে বলে, আর যদি আপনি সেটা বিশ্বাস করে থাকেন, ভুলে যান। আমাদের ছেলেরা জেগেছে, ওই যারা ইজারা বন্ধ করুন। এই ব্যাপারে যদি আপনার আপনাকে আপনি না করলে আমরা ডিসির বাংলো ঘেরাও করবো। আপনি বলেছেন, আপনি বলেছেন, আপনি সে আগের ইয়ের মতো চালিয়ে যাবেন। আপনাকে অনুরোধ করব।